আপনারা দেখছেন বার্তা এক নজর।
শুরু হচ্ছে এমডি পরীক্ষা। তার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষা কেন্দ্রে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। সরাসরি পরীক্ষা চলাকালীন লাইভ স্ট্রিম চলবে, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরাসরি দেখতে পারবেন। পরীক্ষার সমস্ত রকমের সুব্যবস্থা করা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে ইতিমধ্যে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ সমস্ত রকম সুব্যবস্থা দিকে নজর রাখছে। নিরাপত্তা ব্যবস্থার অন্যান্য কিছুর ব্যবস্থাও করা হয়েছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই বছর এমডি পরীক্ষা দেবেন মোট 6 জন। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে পরীক্ষা।
ভিতরে ঢুকলো? ভেতরে গেছে?
আগামী কাল থেকে আমাদের এখানে স্নাতকোত্তর স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটির আন্ডারে যে স্নাতকোত্তর পরীক্ষা, এমডি এমএস পরীক্ষাগুলো কাল শুরু হচ্ছে। আমাদের সেন্টারে আগামী সোমবার 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তার আমরা সেন্টার প্রস্তুতি আমরা নিচ্ছি। আমাদের ডিপার্টমেন্ট অফ পেডিয়াট্রিক্সের পরীক্ষা হবে, সেটা পরীক্ষা দেবে।
এবারে বিশেষ কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এবার বিশেষ ব্যবস্থা মানে আমরা এখানে পরীক্ষার সংক্রান্ত যে একটা এসওপি, অর্থাৎ যে একটা নির্দেশিকা বেরিয়েছে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের, সেই নির্দেশিকা অনুযায়ী আমরা কিছু কিছু বিশেষ ব্যবস্থা নিচ্ছি। তার মধ্যে ওই সিসিটিভি কাভারেজ ছিল, সিসিটিভি করা, সিসিটিভি থ্রু দিয়ে লাইভ স্ট্রিমিং হবে, ওটা ইউনিভার্সিটি দেখতে পাবে। এবং আমরা তাদের বডি ফ্রিস্কিং, অর্থাৎ তাদের নানান বডি ফ্রিস্কিং চেকিং করে আমরা তাদের হলে ঢোকানো হবে। নির্দিষ্ট ডিস্টেন্স, মানে মাপ মেপে আমরা তাদের বসার অ্যারেঞ্জমেন্ট করব। এবং পরীক্ষার হয়ে যাওয়ার পর পরীক্ষার যে উত্তরপত্রগুলিকে আমরা একটা বিশেষ ট্রাঙ্ক পাঠানো, ইউনিভার্সিটি থেকে পাঠিয়েছেন, সেই ট্রাঙ্কে দিয়ে একটা ডিজিটাল লকিং করে আমরা শুধু পাঠাবো, পোস্টের থ্রু দিয়ে পাঠাবো।
কতজন পরীক্ষা দিচ্ছে?
আমাদের এখানে পাঁচজন ক্যান্ডিডেট।